সুত মারানি মাইগন রে, তোর কমন ভাঙবাম আমি। ওই সুত মারানি মাগি হরি, তোর সেরি আমারে বালাফানা, হে বেড়ি আমারে বালাফানা কে লাগিয়া? আমার বড় মাগি, আমার ছোট মাগি, আজকাল যে মাগি আমারে আমার হরবেতে যৌতুক আনিয়ে দিব, হেরি বেশি আদর করবাম।
আমার আদর লাগতো না, আমি কিন্না জামাই, আমার আদর লাগে না।
আমি জানি আমার আদর তোর লাগে না, বুঝ? তোর অন্য নাগর আছে। আমার ছোট বউয়ে যৌতুক আনিয়ে দিব, আমার আদর তোমার লাগবো না?
না, লাগবো না আমার।
সুত মারানি মাইগন রে, আমার তো একটাও বালা পানা। মারানি মাইগন, আর তোর কমন ভাঙবাম আমি।
আমি না না করছি, যাও তুই গেলে তুই কে লেগে না করলি, আল্লাহ মজা বুঝই।
আরো আজকে তোরা
আমা বাঁচাও, তোমার জামাই।
আম্মা বাঁচাও! এই কি হইছে, কি হইছে?
কেলা বাঁচাইব তোর মা, তোর মা দিরে শুদ্ধ আমি ফিডাইম।
কি কও জামাই বাবাজি, কি হইছে কওনি আমার তাই?
ওই সুতমানি মাগি হরি, তোর সেরি আমারে বালাফানা, হে বেড়ি আমারে বালাফানা কে লাগিয়া?
কি রে মা, তোরা দুই হতিনে বোনের লাগান মিল্লা থাকতাছ, জামারে বালা বাস্তা কে?
শুনো আম্মা, আমি একটা কথা কই, তোমার জামাই কইছে যৌতুক আনবার লাগিয়া, যৌতুক আনলে তোমার জামাই আদর করবে না, তো আদর করতো না। আমি যৌতুক নিয়ে দিয়াম বাদ আমার জামাই আমার আদর করতো, আমার একটা আদর লাগে না।
গোলামের পুত তো বিরাট খারাপ। এই গোলামের পুত, তুই আমার জেরা বাসলে দৌড়াস গেলি গা, তখন কি আদর কিন্না লইতে লাগবো?
ও আমার মা বাহে আমারে তেল ফানি সারা ডাঙ্গর করেছে।
ও তালপানি টাকা কি অঙ্গ দিমু?
এই সুতমানি মাগি, তোরা দিতে না দিব কেডা? আমি কি কাম করতারি?
ও গোলামের পুত, তুমি কামাই করতার না, দুইটা দুইটা বিয়া করতার গোলামের পুত।
ভাই কিসে জামাই বকতাছ? ও বাবা, জামাই বাজি কি রাগ করছো কে বাবা?
কি মানে তো সেরি আমার আদর করে না।
আদর করে না? হ্যাঁ খারো বাবা, আমি জিগাইতেছি। এই হারামজাদি, তোর ফেরি আমার জি জামাইরে কে লিগে আদর করে না ক?
এই যে বড়া, আগে হুইনা লইন, এর যৌতুক লাগে, যৌতুক দিলে আমার শরীরে আদর করবো, নাইলে আদর করতো না। এলিগে বাসলে দৌড়ে আছে। আর আয়া ক, তোর মার আমার বাপ, তোর আমার বাপ।
জামাই বাজি, হ্যাঁ তুমি বেশি হয়ে গেছে না তোমার? হ্যাঁ এই বেটি, তুই আদর করস না কে? দুই বেটি থাকতে এই জামাই দিন দিন খালি কালা হইতাছে রে। হ্যাঁ
কালা হইতো না, তোমার জামাই দুষ্টা কে গেছি গানি।
জামাই বাবা কি চাইছুন?
আব্বা হেডে গেছিলাম কিবা একটা যৌতুক দিতেন, দেখুন আমার বউ তো আবার দুইটা, আমি কাম কাজ কোনো করতারি না।
ও ঠিক আছে, যৌতুক ছাল লাগে।
জামাই যদি হনুল্লাহ হল্লা কই গেরা উঠতে রয়েছে, বাসটা যদি আমার সয়া দে, এ লিখেছে আমার বুঝা একটু যায় ঘরনি। জামাই বাবা যৌতুক লোন লাগে, আমিও তো আমার ঘর বাড়িতে যৌতুক আনি। হ্যাঁ মাগি যৌতুক আইনে দিবি, যৌতুক আইনে দিলে তুই পরে আমার শরীর আর শরীর জামাই রে আমি যৌতুক দেন। যা তুই যা তোর বাহার ভাই যৌতুক আনগা, আমি জামাই রে রান্না বাড়া করে খাওয়াই। চলো মায়া তোমরা ঘরে যাও।
কি আনের ওর বাড়িতে যৌতুক এনে আমারে দিবেন?
হবে না, যৌতুক দেন তো লাগবই, কারণ মেয়ে জন্ম দিছি আমি ভাব করছি, হ্যাঁ আমার হৌরে মেয়ে জন্ম দিছে, আমার হৌরে ভাব করছে। আইন নেও যদি ভবিষ্যতে একটা মেয়ে জন্ম দেন বাবা, আইন নেও ভাব করলাই নাই নেও তো যৌতুক আর একজনের দেন লাগবো, বুঝছেন কথাটা?
হুম। ও না বা, আমার ভুল হয়েছে, আমি আর যৌতুক চাইতাম না এই জীবনে।
ওহন বুঝছেন? হ্যাঁ আইন নেও তো শরীর বাপ হইবেন বেড়া, যদি আইনের টাঙ্কি ওই যৌতুক চাইনের মনে কিরম লাগবো, খারাপ লাগতো না? এ লেগে বাবা যৌতুক এনে বন্ধ দিন, বস্তির মধ্যে যে যৌতুক চা হের বিরুদ্ধে দুইটা কথা কইন যে বাবা। যাও বাবা, বাইলদা বুলদা তোমার ইয়া করলাম, যৌতুক ছাড়া গেড়া মানে আজকাল আমি যতই আইন কই।